এই এই বৃষ্টি আপু, বৃষ্টি আপু দাঁড়ান তো। এই তো এই হাসিটা দেখার জন্যই আমি এখানে আসছি। কেমন আছেন আপু?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু সকাল আমি আপনার জন্য কতক্ষণ ওয়েট করছি জানেন? আর এত দেরি করে কি ঘুম থেকে উঠেন নাকি? বড় লোক হয়ে গেছেন?
না আপু, না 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 না, আমি সাতটা বাজে উঠছি, উঠটা ফুল কিনতে কিনতে আটটা বাজে গেছে। তো পরে আমি এখানে আসছি, এখানে এসে ফুল গুছাতে গুছাতে নয়টা, এই যে আপনার সাথে দেখা হইতে হইতে দশটা সাড়ে দশটা।
হ্যাঁ। হুম। এই যে আপু, আপনাকে তো সবাই চিনে, আর কিছু তো বলার নাই। এক নামে কি ভাইরাল ফুল আলী বৃষ্টি আপু। তো এই যে আপু, ভাইরাল হওয়ার পর আপনার কিরকম লাগতেছে?
জি অনেক ভালো লাগতেছে। আমি জানি না আমার আমার এই ভাইরাল সবার কেমন লাগতেছে বা আমার বাড়ির মানুষের কেমন লাগতেছে।
যে আপনাকে ভাইরাল করেছে তার উদ্দেশ্যে কি বলতে চান?
চাইয়া
কে কে ভাইরাল করছিল মূলত আপনাকে?
সবাই আপনারা কমেন্ট করেন তো কে ভাইরাল করছে।
আমার আমি তো বেশিরভাগ আপনার ভিডিও দেখি হইছে ওই যে কি জানি রনির সাথে যে গান গায় ওর সাথে বেশি ভিডিও দেখি,
হ্যাঁ, ওনার সাথে আমি বেশি ভিডিও করি।
ওনার সাথে বেশি ভিডিও করেন। অনেকে তো বলে যে ভাইরাল বৃষ্টি আর রনি নাকি বিয়ে করবে দুই হাজার ছাব্বিশ সালে, এটা কি সত্যি?
না না না, উনি আমার বড় ভাইয়া লাগে, এরকম কথা কেউ বলবেন না।
অনেকে বলে দেখছো মানাইছে, অনেক সুন্দর লাগতেছে দুজনকে।
হ্যাঁ বলে ঠিক আছে, কিন্তু এরকম কথা কেউ বলবেন না। উনি আমার বড় ভাইয়া লাগে, উনি আমার হিসাবে একদম বড় ভাইয়ের মতনই। তো তার কেরিয়ার সমস্যা করবে।
কিন্তু কথা হচ্ছে আমি টিকটকে আরো দেখি যে একটা ছেলে তোমার জন্য আরো পাগল হয়, তো আইডিটার নাম জানি না, কিন্তু মাঝে মাঝে তোমার সাথে আইসা ভিডিও করে। ওই ছেলেটার সাথে কিন্তু তোমাকে বেশি মানায়, রনির সাথে যতটা না মানায় তার সাথে বেশি মানায়।
শান্ত ভাইয়ের কথা বলতে, বুরকা পয়রা,
হয়তো সে হতে পারে। হ্যাঁ হ্যাঁ, বোরকা পরে, একটা গোলাপি কালার বোরকা, সাদা এরকম।
হ্যাঁ হ্যাঁ, উনিও ভাইয়া লাগে, উনিও ভাইয়া লাগে।
ও আচ্ছা, তো তুমি প্রেম করো নাকি সেটা বলো।
না,
দর্শক সবাই জানতে চায় তুমি আসলে কার নায়িকা হবে।
আমি কারো নায়িকা হবো, আমি নায়িকা হওয়ার যোগ্য?
কি বলো তুমি? এক তোমার হাসি, যে হাসি, একটা হাসি দিয়ে আমাকে আবার দেখায় দাও, দর্শক দেখতে চায় তোমার হাসি।
আমি নায়িকা হওয়ার মতো যোগ্য না, তো আমি একমাত্র আল্লাহর বান্দা হওয়ার যোগ্য। এতটুকুর মধ্যে আছি, এতটুকুর মধ্যে থাকতে।
আচ্ছা, এই যে এখন আমাদের দেশে তো একটা শোক দিবস ধরতে গেলে, বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেলেন, তারপর তোমার কি অনুভূতি তাকে নিয়ে?
হ্যাঁ, উনি যাওয়ার পরে একদমই জিয়া উদ্যানটা খালি হয়ে গেছে, একদমই নিরূপ লাগে, খুবই খারাপ লাগে। আগে তো আশেপাশটা খুব ভরা থাকতো, উনি যাওয়ার পরে তো খুবই খারাপ লাগে, অনেকটা অসহায় হয়ে গেছে বলতে গেলে বাংলাদেশ।
জিয়া উদ্যান তো এখন আরো বেশি ভরা লাগতেছে আমার কাছে মনে হয়।
না, ভরা লাগতেছে, ওনার যারা জনগণ আছে তারা আসে, কিন্তু আগের মতো মানুষ হয় না, ওনার ভালোবাসার মানুষের আগের মতো আসে না।
ও আচ্ছা তাই।
হুম,
আচ্ছা, এই যে দর্শকের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও, বেশি বেশি কি তোমার কাছে ফুল কিনতে আসবে নাকি?
হ্যাঁ, আপনারা সবাই আসবেন, আমার কাছ থেকে ফুল কিনা নিবেন।
তো তুমি মানে সবার কাছে খুব প্রিয় হয়ে গেছো, কে কত গিফট করেছে তোমাকে?
হ্যাঁ, অনেকজন অনেক গিফট দিচ্ছে।
তুমি সেদিন বললা তোমাকে নাকি শাড়ি গিফট করেছে, ওই শাড়িটা পরে কি আমাকে একটা ভিডিও দিবা?
শাড়িটা তো বাড়িতে রেখে আসছি, এখন তো শাড়ি পরার সময় নাই আপু আমার কাছে, আমি কাজে থাকি।
বুঝতে পারছি। আচ্ছা, ভাইরাল হওয়ার পর কি বেশি ফুল বিক্রি হয় তোমার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ হয়,
আচ্ছা, আমরা কি দুই হাজার ছাব্বিশ সালে তোমার জীবন সঙ্গী কি দেখতে পাবো নাকি?
একমাত্র আমার আল্লাহ তাআলা জানে।